দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে S H media online Magura talk অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আলোচনার অনুষ্ঠান। ডক্টর ইউনূস সরকার নির্বাচন ফেব্রুয়ারি মাসে ঘোষণা করেছেন এবং সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি আমরা বেশ কিছুদিন যাবতই দেখতে পাচ্ছি। গাজীপুরে একজন আহত হয়েছে এবং একজন নিহত হয়েছেন। প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে মেরে ফেলেছে। প্রিয় দর্শক, এই বার্তা কি দেয়? প্রকাশ্যে খুন। আমরা এই ডক্টর ইউনূস সরকারের কাছে এটা আশা করি না। আজকে সাংবাদিক মহলে একটা ভীতির কাজ করছে, তেমনি সারা দেশে একটা ভীতি সঞ্চার হয়েছে। কোনো সাংবাদিক কলম ধরতে হয়তো সাহস পাবে না, কোনো সাংবাদিক ভিডিও ফুটেজ নিতে আর সাহস পাবে না, এরকমটাই মনে হচ্ছে। দেশ বিদেশে এই ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে। আমরা সোহাগ হত্যাকাণ্ডের পর আবার আরেকটি হত্যাকাণ্ড দেখলাম, এটি একটি নৃশংস হত্যাকাণ্ড। এখানে কিন্তু গাজীপুরের পুলিশ কমিশনার জানিয়েছে যে এটা চাঁদাবাজির কোনো ঘটনা না। গাজীপুরে যে ঘটনাটি ঘটল অত্যন্ত হৃদয় বিদারক এবং দুঃখজনক। এই পরিবারকে সান্ত্বনা দেবার মতো সাহস আমার নাই। সারা বাংলাদেশ হতভম্ব, সাংবাদিক সমাজে ভীতির ছায়া। গাজীপুরের পুলিশ কমিশনার যেটি জানিয়েছেন আমাদেরকে, এটা কোনো চাঁদাবাজির ঘটনা না। এখানে মহিলা প্রতারক, ওদের কাজই হচ্ছে কোনো ব্যক্তিকে টার্গেট করে তাকে একটা বিপদে ফেলে ডেকে নিয়ে সর্বস্ব লুট করা। তখন এই সাংবাদিক ভিডিও ধারণ করছিলেন, সেই ভিডিও ধারণ করাকেই কেন্দ্র করে এত বড় একটি হত্যাযজ্ঞ, এত বড় একটি নৃশংস ঘটনা ঘটে যায়। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে আসামি এবং হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী গ্রেপ্তার হয়েছে। সিসিটিভি ফুটেজে মোহাম্মদ মিজান ওরফে কেটু মিজান, মোহাম্মদ স্বাধীন ও জালাল গ্রেপ্তার হয়েছে। এখানে যে ছবিটা দেখছেন সেটি পুলিশ আমাদেরকে দিয়ে সহযোগিতা করেছেন।
গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যায় জড়িত থাকার অভিযোগে এক দম্পতি সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন মোহাম্মদ মিজান ওরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, মোহাম্মদ স্বাধীন ও আলাল। পুলিশ জানিয়েছে, সিসিটিভির ফুটেজে দেখে তাদের শনাক্ত করা হয়েছে। তারা ছিনতাইকারী দলের সদস্য। এর আগে এই হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ বৃহস্পতিবার রাতে গাজীপুর নগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করে। নিহত আসাদুজ্জামান তুহিন, আটত্রিশ তার বয়স। তিনি দৈনিক প্রতিদিনের কাগজ এর গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসাবে কাজ করতেন। সমস্ত পত্রপত্রিকা প্রথম আলো থেকে শুরু করে এবং অনলাইন, বাংলাদেশের যে অনলাইন পত্রিকাগুলো আছে সেখানেও এই তুহিন হত্যাকাণ্ডের ঘটনা প্রথম পেজেই এসেছে এবং জাতীয়ভাবেই এসেছে। বৃহস্পতিবার রাতে তাকে কুপিয়ে হত্যা করা হয়। পুলিশ জানায়, আসাদুজ্জামান হত্যাকাণ্ডের কিছুক্ষণ পরেই স্থানীয় একটি বাসায় প্রতিষ্ঠান থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়। সেই ফুটেজ দেখে ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করা হয়। এরপর তাদের গ্রেপ্তার করতে পুলিশের তিনটি দল ভিন্ন ভিন্ন এলাকায় অভিযানের নামে। শুক্রবার রাত আনুমানিক দশটায় দশটার দিকে গাজীপুর সদর উপজেলায় ভবানীপুর থেকে মোহাম্মদ মিজান ওরফে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপিকে গ্রেপ্তার করা হয়। পুলিশের অপর একটি দল গাজীপুর শহরের পাশ থেকে স্বাধীনকে গ্রেপ্তার করে। আর রাত সাড়ে এগারোটায় দিকে রাজধানীর তুরাগ থানা এলাকা থেকে আলামিনকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, সাংবাদিক আসাদুজ্জামানের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামে। তিনি পরিবার সহ থাকতেন গাজীপুর নগরের চৌরাস্তা এলাকায়। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে পাঁচ ছয় জন দুর্বৃত্ত চান্দনা চৌরাস্তা এলাকায় আসাদুজ্জামানকে ধারালো অস্ত্র নিয়ে ধাওয়া করে। এ সময় তিনি দৌড়ে ঈদগাহ মার্কেটের একটি চায়ের দোকানে আশ্রয় নেন। পরে দুর্বৃত্তরা তাকে দোকানের ভেতরে ঢুকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এক পর্যায়ে তিনি মারা গেলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এই হত্যাকাণ্ডের ঘটনায় শুক্রবার সকালে নিহত সাংবাদিকের বড় ভাই সেলিম মামলা করেন। মামলায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করা হয়েছে। একটি বিষয় লক্ষণীয়, দেখুন, মুঠোফোনে অস্ত্রধারীদের ভিডিও করছিলেন সাংবাদিক আসাদুজ্জামান। সেই ভিডিও করা দেখে ফেলে এই দুষ্কৃতকারীরা, পরে তাকে হত্যা করা হয়। শুক্রবারে মায়ের কাছে এলেন, তবে কফিনবন্দি হয়ে সাংবাদিক তুহিন।
কফিনবন্দি হয়ে মায়ের কাছে ফেরত গেলেন। সাংবাদিক তুহিনের পিতা বলেছেন, কি অপরাধ আসিন আমার ছেলের, কেন এভাবে মারল? এই সমাজের কাছে প্রশ্ন, এই জাতির কাছে প্রশ্ন, এই সরকারের কাছে প্রশ্ন, আমার ছেলের অপরাধ কি ছিল? এই যে একজন পিতার আহাজারি, এই যে একজন পিতার কান্না, এই যে একজন মায়ের বুক খালি হলো, সাংবাদিক সমাজে দেশে বিদেশে এর প্রভাব পড়েছে। এইভাবে প্রকাশ্যে হত্যা করা হলো, কি বার্তা দিল এটাতে সাংবাদিক সমাজে? আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো সাংবাদিক নিহত না হয়, আর যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনীত না হয়। আমরা এই সরকারের কাছে এই প্রত্যাশা করি। আমাদের জীবনের নিরাপত্তা কে দেবে? সাংবাদিকদের জীবনের নিরাপত্তা কার কাছে? আমরা বলবো, দিনে দুপুরে প্রকাশ্যে এইভাবে সাংবাদিককে মেরে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যাবে। আমরা দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখি। আমরা কি কেউ ওখানে ছিলাম না? সবাই যদি এগিয়ে আসতো তাহলে এই ছেলেটির জীবন অকাল মৃত্যু হতো না। প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা যেমন কলম ধরতে ভয় পাই না, ওই ছেলেটি ভিডিও ধারণ করছিল, সেই ভিডিও ধারণ দেখে পেলে তাকে এইভাবে কুপিয়ে হত্যা করল। প্রিয় দর্শক, বাংলাদেশের জনগণ, আপনাদের কাছেই প্রশ্ন, আমরা কিভাবে সাংবাদিকতা করব, কিভাবে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব? আমরা মৃত্যুর ঝুঁকি নিয়ে আমরা কলম ধরি। জাতির বিবেকের কাছে প্রশ্ন, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আবার এদিকে নির্বাচন, কিভাবে হবে একটি সুষ্ঠু নির্বাচন আমরা ভেবে পাচ্ছি না। সাংবাদিক তুহিনের আত্মার মাগফিরাত কামনা করে আমি শাহিনুর ইসলাম বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।